একটা গ্রামে প্রমীলা নামের একজন বৃদ্ধ বয়স্ক বসবাস করত। তার একটা গরু ছিল, তার নাম ছিল লক্ষ্মী। সে লক্ষ্মীর খুব ভালো করে দেখাশোনা করতেন। সে ওই লক্ষ্মী নামের গরুটাকে নিজের সন্তানের মতো যত্ন করত। তখন লক্ষ্মীও ওই বৃদ্ধ মহিলা প্রমীলাকে নিজের মায়ের মতো করে ভাবত। সে প্রমীলার প্রত্যেক কথা খুবই মনোযোগ সহকারে শুনত।
লক্ষ্মী, শোনো, তুমি এখন মা হতে চলেছ, তোমাকে সময় মতো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, তবেই তো বাচ্চাটা স্বাস্থ্যবান হবে। বুঝতে পারলে তুমি?
ঠিক আছে মা, আজকের পর থেকে আমি ভালো ভালো পুষ্টিকর খাবার খাবো। আপনি যেরকম দেবেন আমি সেরকম খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমাকে এবার থেকে আমি 3 বেলা খেতে দেব। আর হ্যাঁ, তুমি কিন্তু এই অবস্থায় আমাকে না জানিয়ে বাইরে বেরোবে না। কেন বলো তো? তোমার পেটে এখন সন্তান রয়েছে, কোনো লোকেরা যদি তোমাকে দেখে মারধর করে তাহলে তো বাচ্চাটারই ক্ষতি হবে। তাই বলি কি, তুমি এখানেই থাকবে, তুমি একদম একা বাইরে যেও না।
এইভাবেই প্রমীলা তার গরুটাকে কিভাবে সাবধানের সাথে থাকতে হয় সবকিছু ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। লক্ষ্মীও তখন খুবই সাবধানের সাথে কথাগুলো শুনছিল। সেই গ্রামেতেই রমনা নামের একজন কসাই বসবাস করত। সে খুবই নির্দয় ছিল। সে সমস্ত পশু পাখিদের প্রতি কোনো দয়া দেখাতো না। একটু কিছু দেখলেই পশু পাখিদেরকে তাড়া করে মারত। এতটাই সে নির্দয় ছিল। সে তার গ্রামেতে মাংস বিক্রি করত। কারো জানোয়ার যদি একবার ছেড়ে যেত সে তাকে আর কখনোই ফেরত দিত না। সে যাকে ধরত তাকে মেরে তার মাংস বিক্রি করত। গ্রামের সমস্ত জানোয়াররা রমনাকে দেখে কিন্তু খুবই ভয় পেত। তারাও জানতো যে এ খুবই নির্দয়ী। কিন্তু লক্ষ্মী রমনার ব্যাপারেতে কিছুই জানতেন না। আরে মা, আমার খুব খিদে পেয়েছে, আমার বাচ্চারা মনে হচ্ছে খুব খিদে পেয়েছে।
আরে লক্ষ্মী, আজ আমার শরীরটা এতটাই খারাপ না যে যার কারণে বাগান থেকে ঘাস এনে তোমায় খেতে দিতে পারলাম না।
ঠিক আছে মা, আপনার যখন শরীর খারাপ আপনি বিশ্রাম করুন। আজকে আমি নিজেই বাগানের দিকে যাই, বাগানের দিকে গিয়ে দেখি কোনো চারা খুঁজে পাই কিনা। এইটা চিন্তা করে লক্ষ্মী নামের ওই গরুটা তাদের গ্রামের জলাশয়ে নেমে ঘাস খাচ্ছিল। সে মহা আনন্দে সবুজ ঘাসগুলোকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল, কারণ তার খুব খিদে পেয়েছিল। ঠিক তখনই রমনা লক্ষ্মীকে দেখে ফেলল। আরে, এত সুন্দর হাড্ডাগাড্ডা গরু তো এর আগে কখনো দেখিনি। ও আচ্ছা, দেখে মনে হয় এইটা প্রমীলা দিদির গরু, কারণ প্রমীলা দিদি তো সহজেই তার গরুকে বাইরে বার করে না, সেই জন্য হয়তো আমি এর আগে এই গরুটাকে কখনোই দেখতে পাইনি। গরুটাকে দেখে মনে হচ্ছে গরুটা গর্ভবতী, যে কোনো মূল্যেই হোক এই গরুটাকে আমার চাই। রমনা তখন মনে মনে চিন্তা করলো, যে করেই হোক ওই গরুটাকে হাসিল করতেই হবে। সেই দিনের পর থেকে রমনা ওই গরুটার প্রতি নজরদারি করতে শুরু করে দিল।
এইরকমই একদিন প্রমীলা তার গরুটাকে সবুজ ঘাস খাওয়াচ্ছিল। তখনই ওখানে ভালো মানুষ সেজে রমনা উপস্থিত হলো। তারপর সে প্রমীলার কাছে এসে প্রমীলাকে বলল, আরে রমনা দিদি, কেমন আছো? ভালো আছো তো? দেখো দিদি, যেটার জন্য এখানে এসেছিলাম, তোমার ছেলেরা তো তোমাকে ছেড়ে চলে গেছে, তোমারও বয়স হয়েছে, তুমি আর কতদিন বাঁচবে? সেই জন্য যতদিন বেঁচে আছো ভালো করে খেয়ে পরে বাঁচো। একেই তো তুমি ঠিক করে নিজের যত্ন নিজেই নিতে পারো না, গরুটার যত্ন কি করে করবে? কত টাকা লাগবে বলো, এই গরুটা আমি কিনতে চাই। রমনার এইরকম কথা শুনে প্রমীলা তো রেগে লাল হয়ে গেল। প্রমীলার চোখ দেখে রমনা তো বেশ ভয় পেয়ে গেল যে যাব বাবা, বুড়ি তো দেখছি খেপে গেছে। প্রমীলা তখন তার লক্ষ্মী নামের ওই গরুটাকে নিয়ে ভেতরে চলে গেল। আরে মা, ওটা কে? ও আমাকে কিনতে কেন চাইছে? কি ব্যাপার?
আরে লক্ষ্মী, দেখো না, ওই রমনা না খুবই দুষ্টু লোক যেন। কিছুদিন আগে ওর গরুটা মারা গেছে বলে ও এখন এসেছে তোমাকে কিনতে। কিন্তু আমি যে তোমাকে নিজের মেয়ের মতো মনে করি, তোমায় আমি কি করে বিক্রি করি বলো তো?
তার মা প্রমীলার মুখ থেকে এরকম কথা শুনে লক্ষ্মী তো বেশ ভয় পেয়ে গেল। কিন্তু ওই কসাই রমনা মাঝে মাঝে এসে দেখে যেত যে গরুটা ঠিক আছে কিনা। তার যে মনে কি চলছে কেউই জানে না। বৃদ্ধ প্রমীলার ভগবানের প্রতি খুবই আস্থা এবং বিশ্বাস ছিল। সে প্রতিদিন অন্তত একবার হলেও ভগবান শিবের পুজো করতেন। আর যখন গরুটাকে মাঠে চড়াতে নিয়ে যেত তখন সামনে একটা মন্দির পড়তো ভগবান শিবের মন্দির, অন্তত একবার হলেও সে পুজো দিত। যার জন্য প্রমীলার সাথে সাথে লক্ষ্মীরও প্রতিদিন মন্দিরে আসা হতো। সে প্রমীলার কাছ থেকে ভক্তির ব্যাপারটা জানতে পারল যে কিভাবে ভগবান শিব তাদেরকে সৃষ্টি করেছে।
হে ভগবান শিব, আপনি আমার লক্ষ্মীকে আশীর্বাদ করুন। ও কিছুদিন পরেই একটা সুস্থ সবল সন্তানকে জন্ম দেবে। আপনি ওকে রক্ষা করুন, বিপদের হাত থেকে বাঁচাবেন। সর্বদাই আপনি ওর সঙ্গে থাকুন।
এইভাবেই প্রমীলা তার ইষ্ট দেবতা ভগবান শিবকে তার সমস্ত মনের কষ্টগুলো বলল। এইভাবে কিছুদিন কেটে যাওয়ায় প্রমীলা কিছুদিনের মধ্যে বেশ অসুস্থ হয়ে পড়ল। এমনভাবে অসুস্থ হয়ে পড়ল যে সে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ল, উঠতে পারছিল না। এতদিন ধরে প্রমীলা লক্ষ্মীকে নিজের মেয়ের মতো করে, সন্তানের মতো করে মানুষ করেছিল। লক্ষ্মী তার মায়ের এইরকম অবস্থা দেখে খুবই কষ্ট পাচ্ছিল। লক্ষ্মী যতটা পারত তার মা প্রমীলাকে সাহায্য করত। কিন্তু এইভাবে কিছুদিন কেটে যাবার পরে কোনো লাভ হলো না। অবশেষে সে মারা গেল। প্রমীলার মৃত্যুর পরে লক্ষ্মী সম্পূর্ণভাবে ভেঙে পড়ল। সে সারাদিন মনমরা হয়ে বসে থাকত আর প্রায় তার মালকিন প্রমীলার কথা মনে করে করে কাঁদত। সে চিন্তা করলো, আমার মালকিন যখন এই বাড়িতে নেই, আমি দূরে জঙ্গলে চলে যাব। লক্ষ্মী যখন চলে যাচ্ছিল তখন রমনা দেখতে পেল সে জানতো যে প্রমীলা তো মারা গেছে। সে তখন ওই গরুটার কাছে গেল আর গিয়ে গরুটার সাথে কথা বলতে লাগলো। আরে কি ব্যাপার লক্ষ্মী, তুমি এইদিকে কোথায় যাচ্ছ? আমি জানি তোমার খুবই মন খারাপ, তুমি খুবই কষ্টের মধ্যে আছো, কারণ তোমার মালকিন প্রমীলা তো মারা গেছে। ঠিক আছে, প্রমীলা মারা গেছে তো কি হয়েছে, আমি তো রয়েছি। আজকের পর থেকে আমি তোমাকে তোমার বাবার মতো যত্ন করব। তুমি চিন্তা করো না, একদম মন খারাপ করো না। আমি তোমার খেয়াল খুবই ভালো করে রাখবো, যেমন তোমার মালকিন রাখতো। এইভাবে রমনা লক্ষ্মীকে মিষ্টি কথার জালে ফাঁসিয়ে তাকে সঙ্গে করে তার বাড়িতে নিয়ে গেল। লক্ষ্মী তখন মনে মনে চিন্তা করলো যে লোকটা খুবই ভালো, নিশ্চয় দুধ বিক্রি করবে, আমাকে পুষতে চাই। সে লক্ষ্মীকে সময় মতো খেতে দিল। হে মহাদেব শিব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মালকিন প্রমীলা মারা যাবার পর থেকে আমি সম্পূর্ণরূপে একা হয়ে গেছিলাম। আপনি যে এই ব্যক্তিকে আমার সাথী রূপে পাঠিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম চিন্তা করে লক্ষ্মী খাবারগুলো খেয়ে যাচ্ছিল। রমনা একটা চা দোকানে বসে একটা বড় বিজনেসম্যানের অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরে ওই বিজনেসম্যান এসে উপস্থিত হলো তার কাছে। সে রমনার কাছ থেকে একটা বিশাল বড় গরু চাইল। এইরকমই একদিন রাত্রেবেলা লক্ষ্মী যখন খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল তখন রমনা তার কাছে গেল। লক্ষ্মী তখন রমনাকে দেখে বলল, কি ব্যাপার রমনা, তুমি এই সময়ে এত রাতে তোমার কি কোনো কিছু লাগবে? আমি তোমার প্রাণ চাই। আমি যে তোমাকে এতদিন ধরে তোমাকে খাইয়েছি পড়িয়েছি, তার বদলে তোমাকে তো তোমার প্রাণ দিতেই হবে। আজকে তোমাকে তোমার ভগবানও আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আজকে আমি তোমাকে মেরে তোমার মাংস বিক্রি করে অনেক টাকা উপার্জন করব। এইভাবে রমনা চিন্তা করলো সে লক্ষ্মীকে মেরে ফেলবে। তার এরকম মুখ থেকে কথা শুনে লক্ষ্মী তো মনে মনে খুবই ভয় পেয়ে গেল। হে ভগবান শিব, দয়া করে এই কসাইয়ের হাত থেকে আমাকে বাঁচাও, না হলে এই কসাই আমাকে মেরে আমার মাংস বিক্রি করে ফেলবে। এইভাবে লক্ষ্মী যখন প্রার্থনা করতে লাগলো তখন ওখানে একটা সাপ এলো আর রমনাকে একটা ছোবল মারল। রমনার সঙ্গে সঙ্গে ওখানেই মারা গেল। হে স্বামী, আমার প্রাণ বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার এই উপকার কখনোই ভুলতে পারবো না। আমি ওকে অন্ধের মতো বিশ্বাস করে খুব বড় ভুল করে ফেলেছিলাম, কিন্তু ও তো দেখছি আমাকে উল্টে মারতে চেয়েছিল। আমি এইরকম দুষ্ট লোকেদের মাঝখানে কখনোই থাকতে পারবো না। আমি অন্য কোনো জঙ্গলে চলে যাব। এইটা চিন্তা করে লক্ষ্মী সেদিন রাতের বেলায় জঙ্গলে চলে গেল। সেখানে নানা রকমের সবুজ ঘাস ছিল, খুব সুন্দর মনোরম পরিবেশ ছিল। লক্ষ্মীর ওই রকম মনোরম পরিবেশে খুব ভালোভাবে শান্তি খুঁজে পাচ্ছিল। ওই জঙ্গলের মধ্যে সবুজ ঘাসের কোনো অভাব ছিল না। যখনই তার ইচ্ছা যেত সে প্রাণ ভরে খেত। এইভাবে কিছুদিন কেটে গেল। এইরকমই একদিন লক্ষ্মীর খুব জোরে জল তেষ্টা পেল। সে তখন পাশের একটা পুকুরেতে জল খেতে গেল। তখনই একটা সিংহ ওই গরুটাকে দেখতে পেল। সিংহটা গরুটাকে দেখতে পেয়েই দৌড়ে দৌড়ে তাকে আক্রমণ করতে চাইল। লক্ষ্মী যখন এটা বুঝতে পারল, লক্ষ্মী তখন প্রাণপণে দৌড়াতে লাগলো।
অবশেষে ওই সিংহ তার জাপড়ি দিয়ে লক্ষ্মীর পাটাকে চেপে ধরল। আমি জানি না আমার জীবনে কি লেখা আছে, আমি যেখানেই যাচ্ছি কোনো জায়গাতে শান্তি নেই। হে ভগবান শিব, দয়া করে আমাকে রক্ষা করো। এই শক্তিশালী সিংহের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমার নেই, আপনি দয়া করে আমাকে রক্ষা করুন। লক্ষ্মী তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগলো। সঙ্গে সঙ্গে ভগবান শিব ওখানে প্রকট হলো। ভগবান শিব তার ত্রিশূল দিয়ে ওই সিংহটাকে মেরে ফেলল। হে ভগবান শিব, আপনি শুধুমাত্র কৈলাস থেকে অত দূর থেকে আমার জন্য এসেছেন, আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনাকে কোটি কোটি ধন্যবাদ। আপনি যদি না আসতেন আজকে তো আমি মারাই যেতাম। হে ভগবান শিব, এই পৃথিবীতে আমার কোনো রকম কোনো সুরক্ষা নেই। আমি আপনার সাথে কৈলাসে আসতে চাই, আমাকে নিয়ে চলুন। <laughs> দেখো গোমাতা, কৈলাসে আসা এতটাও সোজা না, এর জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক তপস্যা করতে হয়। আর তার সাথে তুমি এখন গর্ভবতী, তোমার তো সেই শক্তিও নেই। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা সুরক্ষিত জায়গা দেখাবো, সেখানে তুমি শান্তিতে থাকতে পারবে। তখন ভগবান শিব লক্ষ্মীকে সঙ্গে নিয়ে একটা ঋষিমুনির আশ্রমেতে যাবে। ভগবান শিব যখন উপস্থিত হবে তখন আশ্রমের সবাই অবাক হয়ে যাবে। দেখো ঋষিমুনি, এই গোমাতাকে আমি নিয়ে এসেছি। এই গোমাতা খুবই বিপদে রয়েছে, এ এখন গর্ভবতী, সেই জন্য কিছুদিন তোমার আশ্রমে একে আশ্রয় দাও। বুঝেছ কি বললাম? হ্যাঁ প্রভু, হ্যাঁ, এই গোমাতার আমরা নিজের মায়ের মতো খেয়াল রাখবো, নিজের সন্তানের মতো যত্ন করব। এই গোমাতার এক ফোঁটা চোখের জল ফেলতে দেব না। ভগবান শিব ওই গরুটাকে ঋষি মুনিদের কাছে রেখে ওখান থেকে সে সোজা কৈলাসে চলে গেল। লক্ষ্মী এতে অনেক খুশি হলো, ঋষিমুনিরাও খুব খুশি হলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পরে লক্ষ্মীর গর্ভ থেকে একটা ফুটফুটে বাছুরের জন্ম হলো। বাছুরটি ছিল মেয়ে বাছুর, তার নাম রেখেছিল গৌরী। লক্ষ্মী তার মেয়ে গৌরীর সাথে ওই আশ্রমে বাকি জীবনটা সুখে কাটাতে লাগলো। বীরভদ্রপুর নামক গ্রামেতে খুবই প্রাচীন একটা শিব মন্দির ছিল। বীরভদ্রপুর নামক গ্রামের লোকেদের কাছে ওইটাই একমাত্র তার উপাসনের জায়গা। ওই মন্দিরের মধ্যে অনেক গোপন রহস্য লুকিয়েছিল। ওই মন্দিরের পুরোহিত মশাই ছিলেন বাসুদেব বাবু। বাসুদেববাবু শিবের খুব বড় ভক্ত ছিলেন। বাসুদেববাবু ওই মন্দিরের সমস্ত গোপন রহস্য তার মনের মধ্যে গেঁথে রেখেছিল। তিনি সবকিছুই জানতেন। বাসুদেববাবু খুব ছোট থেকেই ওই মন্দিরের দেখাশোনা করতেন এবং ওই মন্দিরে পুজো করতেন। ওই গ্রামেতেই রাঘব রাজু নামের একজন জমিদার বসবাস করত। দেখো বিরাইয়া, আমি যখন শহর থেকে বাড়ি ফিরছিলাম তখন রাস্তাতে খুব সুন্দর একটা আমবাগান দেখেছি। বাগানটা অপূর্ব, বাগানটা অপূর্ব, বাগানটা দেখে প্রাণ জুড়ে যায়। সেই জন্য আমি চিন্তা করছিলাম ওই আমবাগানটাকে আমি কিনব। তুমি একটু খোঁজ খবর নিয়ে দেখো আমবাগানটা কার।
কিন্তু বাবু, আপনি যে আম বাগান কিনবেন, আপনার কাছে তো সেই টাকাই নেই। যা টাকা সঞ্চয় করে রেখেছিলেন সব টাকা তো খরচা হয়ে গেছে। যা টাকা রয়েছে তা দিয়ে হয়তো আমাদের আরও এক মাস চলবে। আপনিও তো কাজ করছেন না, 3 মাস কেটে গেছে, একটাও টাকা সঞ্চয় হয়নি। দেখো, গ্রামে কিছু লোক আছে যারা চুরি চামারি করে বেড়ায়, তাদেরকে তুমি ধরে আনবে, তাদেরকে শাস্তিস্বরূপ কিছু কাজ করিয়ে কিছু টাকা উপার্জন করে নেব, বুঝেছ? আর তাদের টাকা দিয়েই যে বাগানটা আমার পছন্দ হয়েছে সেই বাগানটা আমি কিনব, মাথায় থাকে যেন। সেই জন্য রাঘব রাজু এবং বীরাইয়া চিন্তা করতে লাগলো গ্রামের মানুষের কাছ থেকে টাকা কিভাবে উসুল করবে। এইরকমই পরের দিন সকালবেলা বাসুদেববাবু তার স্ত্রীকে বলল, সুলোচনা, তুমি কালকে জানো তো ভগবান শিবের কালকে অভিষেকের দিন? এই দিনটা কিন্তু শিবরাত্রির মতোই খুবই বিশেষ একটা দিন। কালকে সকালবেলা উঠেই ভগবান শিবের অভিষেক শুরু করে দিতে হবে, কারণ ওই বিশেষ দিনে একটা নির্দিষ্ট সময় আছে অভিষেক করার।
আরে এটা তো একটা বিশেষ দিন, তুমি গ্রামবাসীদের সামনেই অভিষেকটা করো, অন্ধকারে কেন করতে যাবে? ওরাও তো এটা দেখবে, অনেক কিছু শিখতে পারবে, তাই না গো?
আরে না না সুলোচনা, গ্রামবাসীদের সামনে একদমই ভগবান শিবের অভিষেক করা যাবে না, কারণ নিষেধ আছে। আমাদের গ্রামে যে শিবলিঙ্গ রয়েছে সেটা কোনো সাধারণ শিবলিঙ্গ না, ওটা কাঠের তৈরি খুবই বিশেষ একটা শিবলিঙ্গ। ওর গুরুত্ব কিন্তু অনেক। কালকে যখন ওই শিবলিঙ্গর চারপাশে অভিষেক করব, তখন দেখবে ওই শিবলিঙ্গর চারপাশে ঝলমল করছে জাদুর মতো। শিবলিঙ্গর চারপাশে একটা আলোর ছটা খেলে যাবে, তার চারিদিকে শুধুমাত্র টাকা, সোনা, দানা, পয়সা থাকবে। সেই জন্যই তো তোমাকে বলছিলাম, গ্রামের লোকেরা যদি একবার এই খবরটা জানতে পেরে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। কারণ দেখো সুলোচনা, কার যে মনে কি আছে সেটা তো আমি জানি না। সেই জন্যই তো এতদিন ধরে এই রহস্যটা সকলের কাছ থেকে লুকিয়ে রেখেছি। প্রতি বছর সোনা দানা টাকা পয়সা যা কিছু পায় সেগুলো তো গ্রামবাসীদের মধ্যেই বিলিয়ে দিই। এবছরে ভাবছিলাম আমি আমার নাম দিয়ে সোনা দানাগুলোকে বিলি করব না। বাসুদেববাবু তার স্ত্রী সুলোচনাকে মন্দিরের রহস্যটাকে বলে দিল। তার স্ত্রী সুলোচনা সবকিছু শুনে তো অবাক হয়ে গেল। রাঘব রাজু এবং রামাইয়া তারা দুজন গ্রামে ঘুরে ঘুরে গ্রামবাসীদের কাছ থেকে টাকা উসুল করতে লাগলো। বাবু, যাই হোক না কেন আপনি কিন্তু খুব সুন্দর বুদ্ধি বার করেছেন। দেখো বাবু, আজকে তো অনেক টাকা উপার্জন হয়েছে। এই টাকা দিয়ে শুধু একটা আম বাগান নয়, এটা দিয়ে আপনি দুটো আম বাগান কিনতে পারবেন। ইরাইয়া এবং রাঘব রাজু সেই টাকাগুলোকে নিয়ে পাশের গ্রামেতে চলে গেল। সেই গ্রামেতে গিয়ে একজনের কাছ থেকে তিনি খুব বড় একটা আমবাগান কিনে ফেলল। এইভাবে পরের দিন সকালবেলা সেই শুভ দিন চলে এলো। রাঘব রাজু এবং বীরাইয়া সকাল সকাল ওই গ্রামেতে এলো। আর ঠিক তখনই বাসুদেববাবু তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ভগবান শিবের মন্দিরে ভগবান শিবের অভিষেক করছিল। সুলোচনা, এই গ্রামেতে একমাত্র আমরাই হচ্ছে সবথেকে বেশি ভাগ্যশালী, কারণ মহাদেবের এরকম অভিষেকের দৃশ্য এর আগে কখনো কোনো গ্রামবাসী দেখেনি। ভগবানের অভিষেক তো কিছুক্ষণের মধ্যেই পুরো হয়ে যাবে, তারপর দেখবে গোটা মন্দিরটা উজালাতে ভরে গেছে, শিবলিঙ্গর পাশ থেকে টাকা পয়সা এবং সোনাদানা বেরোবে। এইভাবে কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই গোটা মন্দিরে একটা আলোর ঝটা খেলে গেল, ঠিক যেমনটি বাসুদেববাবু বলছিল তার স্ত্রী সুলোচনাকে। অন্যদিকে বীরাইয়া এবং রাঘব রাজুও ওই রাস্তা দিয়ে যাবার পথে লক্ষ্য করল মন্দির থেকে একটা আলোর ঝটা খেলছে। আরে বীরাইয়া, মন্দিরে মনে হচ্ছে কেউ আছে, মন্দির থেকে ওইভাবে একটা অদ্ভুত আলো জ্বলছে, কি ব্যাপার বলো তো? চলো তো একবার গিয়ে দেখি মন্দিরে কে আছে। তারপর রাঘব রাজু এবং বীরাইয়া মন্দিরের ভেতরের দিকে যেতে লাগলো। সেখানে বাসুদেববাবু তার স্ত্রী সুলোচনাকে সঙ্গে নিয়ে ভগবান শিবের বিশেষ অভিষেক করছিল। আরে আরে বাবু, এটা কি? এইরকম আশ্চর্য জিনিস তো এর আগে কখনোই দেখিনি। এই পুরোহিত মশাই তাহলে সবকিছুই জানতো, কাউকে তো কিছুই বলেনি এতদিন ধরে। বীরাইয়া এইভাবে রাঘব রাজুকে বলল। তারা দুজন শিবলিঙ্গ থেকে যে আলোর ঝটা বেরোচ্ছিল এটা দেখে তো তারা দুজন অবাক হয়ে গেল। এরকম দৃশ্য এর আগে তারা কখনোই দেখেনি। তার ঠিক পরের মুহূর্তেই শিবলিঙ্গর পাশে সোনা দানা টাকা পয়সা সবকিছু বেরোতে লাগলো। এই সবকিছু রাঘব রাজু এবং বীরাইয়া নিজের চোখে দেখে তো অবাক হয়ে গেল। তাদের মনের মধ্যে লোভ জন্মাতে লাগলো। দেখো সুলোচনা, তুমি আমার স্ত্রী বলে এই ব্যাপারটা তোমাকে বললাম, না হলে এতদিন কিন্তু আমি সকলের কাছ থেকে ব্যাপারটা গোপন রেখেছিলাম। মহাদেব শিবের অভিষেকের কারণে যে সোনা দানা টাকা পয়সা বেরিয়েছে, এই সমস্ত কিছু গ্রামের মানুষের মধ্যে বিলিয়ে দাও। এই সোনা দানা টাকা পয়সা শুধুমাত্র তাদেরই প্রাপ্য যারা অসহায় গরিব, যাদের দুবেলা দুমুঠো জোটে না। এইটা করলেই কিন্তু ভগবান শিবের কৃপা আমাদের ওপরে থাকবে, নাহলে কিন্তু ভগবান শিব খুবই ক্রুদ্ধ হয়ে যাবে। তারপর তারা দুজন স্বামী স্ত্রী হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করবে। তারপর সমস্ত টাকা পয়সা সোনা দানাগুলোকে নিয়ে বাইরে চলে যাবে। রাঘব রাজু এবং বীরাইয়াও এই ব্যাপারটা জেনে ফেলবে যে কি করে এত সোনা দানা এলো। দেখো বীরাইয়া, আমি এত বছর ধরে এই গ্রামের গ্রাম প্রধান, কিন্তু আমিই জানতাম না যে আমাদের মন্দিরের এত বেশি বিশেষত্ব আছে। এই মন্দিরের যে আশ্চর্যতম জিনিস আমি দেখেছি, সেটা যদি না নিজের চোখে দেখতাম তাহলে তো কখনোই বিশ্বাস করতাম না। দেখো বীরাইয়া, বাসুদেব এবং তার স্ত্রী সুলোচনা কিন্তু এখনও পুজো করে বাইরে বেরোয়নি। ওই সোনা দানা টাকা পয়সা নিয়ে যখনই মন্দির থেকে বাইরে বেরোবে, আমরা কিন্তু তাদের দুজনকে ওখানেই মেরে ফেলব। আর সমস্ত সোনা দানা টাকা পয়সাগুলোকে নিয়ে আমরা বিদেশে পালিয়ে যাব, কারণ একসাথে অত সোনা দানা তো গ্রামের লোকেদেরকে বিলিয়ে দিতে পারি না। ইরাইয়া এবং রাঘব রাজু চিন্তা করল, মন্দিরের ওই যে আশ্চর্যতম সোনা দানা টাকা পয়সা আছে সেইগুলোকে তারা চুরি করবে।
পরের দিন সকালবেলাতেও বাসুদেববাবু তার স্ত্রী সুলোচনাকে সঙ্গে নিয়ে মন্দিরে অভিষেক করতে গেল। রাঘব রাজু এবং বীরাইয়াও তাদের পেছনে পেছনে যেতে লাগল। তারা দুজন পা টিপে টিপে একটা দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিল। সুলোচনা, আজকে একটু দেরি হয়ে গেল, তুমি তাড়াতাড়ি মালাগুলোকে তৈরি করো, সূর্য ওঠার আগেই আমাকে অভিষেক করতে হবে, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, তাড়াতাড়ি করো একটু। এইভাবে বাসুদেববাবু ভগবানের অভিষেক শুরু করে দিল। তার সাথে সাথে পঞ্চভোগও তৈরি করে ফেলল তার স্ত্রী। তার সাথে সাথে বাসুদেববাবু ভগবানের অভিষেক শুরু করে দিল। এইদিকে বাসুদেবের স্ত্রী সুলোচনাও সমস্ত ফুল দিয়ে মালাগুলোকে গেঁথে ফেলল। তারপর ভগবানকে ৫ রকমের ভোগ দিয়ে অর্পণ করা হলো। সম্পূর্ণভাবে পুজো যখন শেষ হয়ে গেল, তখন ভগবান খুশি হয়ে মন্দিরের চারপাশে আলোর ছটা খেলে গেল। কিছুক্ষণের মধ্যেই মন্দিরের শিবলিঙ্গ থেকে সোনা দানা চাঁদি বেরিয়ে এলো। যখনই তারা দেখল যে শিবলিঙ্গর কাছ থেকে সোনা দানা চাঁদি বেরিয়ে গেছে, তখনই তারা দুজন মন্দিরের মধ্যে প্রবেশ করল। আমি তো এতদিন ধরে এই সোনা দানা টাকা পয়সারই অপেক্ষা করছিলাম। বাসুদেব, তুমি কিন্তু সব জানতে, কাউকে কিচ্ছু জানাওনি। এতদিন যদি তুমি আমাকে বলে দিতে, তাহলে আমি এইগুলোকে বিক্রি করে কোটি কোটি টাকা উপার্জন করতাম। আমি তো এতদিনে কোটিপতি হয়ে যেতাম। দেখো রাঘব রাজু, আর তুমি যেটা বলছো সেটা একদমই সম্ভব না। এই টাকাগুলো শুধুমাত্র নিজের স্বার্থের জন্য ব্যবহার করা যাবে না, এটা ভগবানের টাকা, দয়া করে এরকম করবেন না। বাসুদেব যখন রাঘব রাজুকে এইভাবে বলল, সে তার কোনো কথাই শুনতে রাজি হল না। তখন তার স্ত্রী সুলোচনা তাকে বলল,
আরে তোমরা এটা কি করছো? ওইগুলোকে চুরি করো না, ওইগুলো রেখে দাও। ভগবান কিন্তু সবকিছু দেখছেন, তোমাদের শাস্তি দেবেন।
ভগবানের টাকা পয়সা আর মানুষের টাকা পয়সা এসব ফালতু কথা, টাকা টাকাই হয়, সবার জন্য সমান। তখনই রাঘব রাজুর মাথাতে একটা ধারণা এলো। সে বলল, এই টাকা পয়সা সোনাদানা তো শিবলিঙ্গর পাশ থেকে বেরিয়েছে, তাই না? তার মানে ওই অত বড় শিবলিঙ্গর নিচে নিশ্চয়ই আরও অনেক বেশি সোনা দানা টাকা পয়সা লুকিয়ে রয়েছে। এই রকম সুযোগ তো আর বারবার পাবো না, সেই জন্য এটাকে একদমই হাতছাড়া করতে চাই না। এই শিবলিঙ্গর নিচে যত সোনা আছে সেই সোনাগুলোকে আমরা এখনই হাসিল করে নেব। এইটা চিন্তা করে রাঘব রাজু এবং বীরাইয়া মন্দির থেকে একটা ত্রিশূল নিল। তারপর তারা দুজন একটা বড় ত্রিশূল নিয়ে শিবলিঙ্গর কাছে কুড়তে শুরু করে দিল। হে মহাদেব শিব, এটা কি করছে এরা? এরা জোর জুলুম করছে। কতদিন ধরে আমি এই গোপন রহস্যটাকে গ্রামের লোকদের কাছ থেকে লুকিয়ে রেখেছি, কাউকে আমি কোনোদিন কোনো কিচ্ছু জানাইনি, কিন্তু এই দুষ্ট লোকগুলো যে কোথা থেকে খবর পেল সেটাই তো বুঝতে পারছি না। হে মহাদেব শিব, আপনি দয়া করে সেই মন্দিরকে রক্ষা করুন। বাসুদেব যখন এইভাবে প্রার্থনা করল, তখন মহাদেব শিবের আবির্ভাব হলো। মহাদেব শিবকে আবির্ভাব হতে দেখে তারা দুজন খুবই ভয় পেয়ে গেল। ছি, তোমরা দুজন যে এত মূর্খ সেটা আমার জানা ছিল না। তোমরা আমার লিঙ্গের কাছে যে গর্ত খুলে পাপ কাজ করেছো তার জন্য তোমাদেরকে তো শাস্তি পেতেই হবে।
এই কথা বলে মহাদেব শিব তার ত্রিশূল দিয়ে রাঘব রাজু এবং বীরাইয়াকে বোধ করে ফেলল। তারপর স্বয়ং মহাদেবকে দেখে বাসুদেব বাবু বলল, স্বামী, আপনি সঠিক সময়ে এসে আপনার শিবলিঙ্গকে রক্ষা করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্বামী। আমি অনেক কষ্টে এই রহস্যটাকে গোপন করে রাখার চেষ্টা করেছি, কিন্তু ওরা যে কিভাবে জেনে গেল বুঝতে পারছি না। বাসুদেববাবু মহাদেব শিবকে সব কিছু খুলে বলল। তারপর মহাদেব শিব তাদের দুজনকে আশীর্বাদ করল আর ওখান থেকে উধাও হয়ে গেল।